তো চলে এসেছি এখন অন্নপূর্ণা মন্দিরে ভোগ খেতে। এই যে মোটামুটি লাইন আছে, বেশি লাইন নেই। এখন আমি হোটেল থেকে বেরিয়ে পড়েছি, Dasaswamedh ghat যাবো বলে, সন্ধ্যা আরতি দেখবো। আমি কিন্তু চাটপাট খাই না। এবার একটা সবজি দেখা যাক খেয়ে কেমন লাগে, খাওয়ার পরে বলছি। তো চলে এসেছি এখন অন্নপূর্ণা মন্দিরে ভোগ খেতে। এই যে মোটামুটি লাইন আছে, বেশি লাইন নেই যদিও। সামনেটা দেখাচ্ছি।
হোটেলে চেক ইন করার পরেই আমরা জানতে পারি যে অন্নপূর্ণা মায়ের মন্দিরে ভোগ বিতরণ হয় দুপুরবেলা। তো সোজা চলে এলাম অন্নপূর্ণা মন্দিরে ভোগ খেতে। তো এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এবং খাওয়া দাওয়া খুব ভালো। মোটামুটি খেলাম, বেশি ভিডিওগ্রাফি করতে পারিনি কেননা ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন আমি হোটেল থেকে বেরিয়ে পড়েছি, Dasaswamedh ghat যাবো বলে, সন্ধ্যা আরতি দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো হোটেল থেকে বেরিয়েছি, হোটেল থেকে তিনশো পঞ্চাশ মিটারের মতন দেখাচ্ছে, হেঁটে যাবো। তো তাহলে চলো দেখতে থাকো, দশাশ্বমেধ ঘাটে গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। তাহলে চলুন যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি একদম দশাশ্বমেধ যে ঘাট, ওখানে এই যে আমার পেছনেই দেখতেই পাচ্ছেন। এরপর আমরা নিচের দিকে যাব।
বন্ধুরা, ঘাটে নামার ঠিক কিছুটা আগে থেকেই অনেক নৌকোওয়ালাকে পেয়ে যাবেন, যারা আপনাকে ওই নৌকায় করে এই গঙ্গা নদীতে যতগুলি ঘাট রয়েছে সব ঘাট ঘুরিয়ে দেখানোর জন্য আপনাদেরকে বলবে।
এবং ঘাটগুলি ঘুরে দেখার পর এসে যেখানে সন্ধ্যা আরতি হয় তার ঠিক সামনে নৌকা দাঁড় করিয়ে দেবে এবং সেখান থেকে আপনারা অনায়াসেই গঙ্গার আরতি দেখতে পারবেন। এখানে তিন রকম নৌকার অপশান রয়েছে। একটি বড় মেশিন চালিত বোটের মতো বড় নৌকো, তার উপরে চেয়ার পাতা রয়েছে, সেটি তিনশো টাকা। আরেকটি মেশিন চালিত নৌকো, সেটাতে দুশো টাকা, সেটাতে কিন্তু চেয়ার নেই। আর আরেকটি রয়েছে, সেটা শুধু আরতি দেখার জন্য ওখানে বসে দেখতে পারবেন, সেটা জনপ্রতি একশো টাকা। এগুলো কিন্তু সবই শেয়ারিংয়ের কথা বললাম। যারা চাইছেন রিজার্ভ করে গঙ্গা ঘুরে আসার পর আরতি দেখবেন, তারা রিজার্ভ করেও ঘুরে নিতে পারেন। এখানে কিন্তু বড় ক্রুজেরও ব্যবস্থা রয়েছে, যেটাতে করে ঘুরলে মোটামুটি জনপ্রতি হাজার টাকার মতো লাগবে।
এই বোটটাতে উঠেছি, তিনশো টাকা করে পার হেড নিল, বাচ্চাদের নিল না। এবার এরা বলছে যে পুরো যতগুলি ঘাট রয়েছে সেগুলো সব ঘুরিয়ে দেখাবে, আর আর এখানে আরতি যে হবে সেই আরতির সময় আরতিটাও দেখাবে।
বন্ধুরা, গঙ্গাবক্ষে নৌকাবিহার একটা ঐতিহাসিক ঘটনা বেনারসের বুকে। তো সেই ঐতিহাসিক ঘটনাকে সাক্ষী করার জন্য আমি উঠে পড়েছি নৌকাতে। দেখতেই পাচ্ছেন পাশে সুন্দর কিছু ঘাট, অনেকগুলো ঘাট রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো Dasaswamedh ghat, যেটা দিয়ে আমি উঠলাম। আর রয়েছে মণিকর্ণিকা ঘাট, রাজা হরিশ্চন্দ্র ঘাট, আস্সি ঘাট এবং এছাড়াও রয়েছে আরও অনেক ঘাট, সেগুলোর নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না। তো নৌকায় মোটামুটি উঠে পড়েছি এখন, মোটামুটি নৌকা ছেড়ে দিয়েছে। তো নৌকা থেকে সুন্দর দৃশ্য দেখতে থাকুন মিউজিকের সাথে। বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছে গেছি রাজা হরিশ্চন্দ্র ঘাট, দেখতেই পাচ্ছেন।
তো এখন আমরা এসে পৌঁছে গেছি মণিকর্ণিকা ঘাটে। মণিকর্ণিকা ঘাট ঘুরে দেখার পর আমাদের নৌকো সোজা চলে যাবে দশাশ্বমেধ ঘাটে, যেখানে সন্ধ্যা আরতি হবে। এখন আপনারা যে দৃশ্য দেখছেন সেটি হলো মণিকর্ণিকা ঘাটের পাশে অবস্থিত যে নিউ করিডোর, সেই করিডোরের দৃশ্য। বন্ধুরা, এখান থেকে এখন আমরা সোজা চলে যাব দশাশ্বমেধ ঘাটে, যেখানে সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতির দৃশ্য দেখতে থাকুন, দেখা হচ্ছে সন্ধ্যা আরতি দেখার পর।
গঙ্গাতে জলস্তর বেশি থাকার কারণে আরতি ওই বাড়ির ছাদে হচ্ছে, না হলে কিন্তু একদম ঘাটেই হয়, ঘাটের নিচে হয়, চাতাল আছে ওখানে হয়। তো সেটা নভেম্বর মাস থেকে হয়, মানে শীত একটু পড়ে গেলে জলস্তর কমে গেলে তখন নিচে হয়, এখন আপাতত উপরে হচ্ছে। তো যারা এই সময় আসবেন তারা কিন্তু এইভাবে দর্শন করতে পারবেন। আমি এসেছিলাম সেপ্টেম্বরের ফার্স্ট উইকে।
বন্ধুগণ, তো আরতি দেখে এই মাত্র হোটেলের দিকে ফিরে যাচ্ছি। রাস্তায় যদি কিছু খাওয়া দাওয়া করা যায় সেটাও চেষ্টা করব, সেসব দেখাবো। তাহলে বন্ধুগণ দেখতে থাকো। এই হচ্ছে দশাশ্বমেধ ঘাটের যে নামার যে রাস্তা সেটা। তাহলে চলুন যাওয়া যাক। চলে এসেছি একটা নিরামিষ হোটেলে। এখানে মোটামুটি আমি এখন খাবো না, আমি পরে খাবো, ফ্যামিলির সবাই খাবে বলছে। মোটামুটি একটা ভেজ রাইস থালি নেওয়া হয়েছে, দেখাচ্ছি কি কি আছে। একটা রুটি থালি নেওয়া হয়েছে, তাতে কত পাইস রুটি দিয়েছে, আপাতত দু পিস রুটি দিয়েছে, আর একই সবজি ডাল সব কিছু দেওয়া হয়েছে। এদের জন্য আলাদা অর্ডার দেওয়া হয়েছে, এরা হ্যাঁ খেয়ে বলো কেমন লাগছে? ভালো, ঠিক আছে। তোর কেমন লাগছে? কেমন লাগছে খেয়ে? ঝাল। আচ্ছা, তোর কেমন লাগছে? ভালো। একটু খেয়ে বল, পনির হাতে নিয়ে। ঠিক আছে। তো আমার পেছনেই কাশী বিশ্বনাথ যে ধাম, তার গেট, এক নম্বর গেট। তো এর ঠিক অপোজিটেই এর ঠিক অপোজিটেই এই যে এর ঠিক অপোজিটে এই যে হোটেলটা দেখা যাচ্ছে, তো এখান থেকে এখনই ডিনার করা হলো। আমি করিনি যদিও, ওরা করলো। ঠিক আছে, ভালো খাওয়া দাওয়ার ভালো, একটু টেস্ট করেছিলাম, ভালো। তো এখন যাচ্ছি কাশি চাট ভান্ডারের দিকে, আর দেড়শো মিটার বাকি, প্রায় কাছাকাছি চলে এসেছি।
শুনেছি খুব ভালো ওখানে চাট পাওয়া যায়।
আমি কিন্তু চাট ফাট খাই না এবারে। তো বন্ধুরা চলে এসেছি কাশি চাট ভান্ডারে, এই যে আমার পেছনে দেখতেই পাচ্ছ। তাহলে যাওয়া যাক, চলো।
চাট খেতে
অবস্থাটা একবার দেখুন কি অবস্থা, একদম লাইন দিয়ে লোকে খাচ্ছে, হেভি ভিড় রয়েছে। ঢুকতে পারবো মনে ঢুকতে পারবো নাকি সন্দেহ আছে। কালারটা তো খুবই ভালো, এবার খেতে কি লাগবে সেটা জানি না। না ভালো। তো বন্ধুগণ আবার বেরিয়ে পড়েছি ডিনার করতে। আমরা দুজন, ওদের ডিনারটা দেখিয়েছি, এখন আমরা দুজনে ডিনার করব। ডিনারে যা যা হয় সবই দেখাবো। এই মুহূর্তে মোটামুটি ভিড় কমে গেছে অনেক, রাত্রি প্রায় দশটা বাজে। তাহলে দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
ডিনার হাতে
তো আমরা এখন চলে এসেছি ডিনার করতে এই Dasaswamedh ghat এর কাছেই আর একটা অন্য রেস্টুরেন্টে, ভেজিটেরিয়ান আছে এখানে। তো ভেতরে ঢুকি, দেন ভেতরে গিয়ে সব কিছু দেখাবো। চলো যাওয়া যাক।
তো একটাই থালি নিয়েছি এখন, আছে রুটি, আচ্ছা ভাত আছে, এখানে আচার আছে, এখানে একটা সবজি আছে, ডাল, আর এটাও একটা সবজি। দেখা যাক খেয়ে কেমন লাগে, খাওয়ার পরে বলছি। তো খাবার মুখে দিয়ে দেখলাম মোটামুটি টেস্ট খুবই ভালো, ভালো টেস্ট, খেতে পারেন কেউ এসে। কিছু বলতে চাও দর্শক বন্ধু দিয়ে কিছু বলে দাও। Thank you. তো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে দশটা তিরিশ। তো আমি মোটামুটি হোটেলে ঢুকে গিয়েছি। আজকের পর্ব মোটামুটি এখানেই শেষ। দেখা হচ্ছে কালকে সকালে। সকালে সম্ভবত আমরা কালকে বাবা কাশী বিশ্বনাথের দর্শন করব, সেই সব ভিডিও নিয়ে ফিরে আসব। তো আজকের মতো আপাতত শেষ। গুড নাইট,
টাটা। সবাই
দেখা হবে কালকে।
মন্দির দর্শন সকাল সকাল।